জীবনের প্রতিটা ক্ষেত্রে যে আল্লাহর ওপর ভরসা করে সে কখনো ঠকে না। আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাংলাদেশি ব্লগার BD Naznin Sultana চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আপনারা যারা আমার গত ব্লগ দেখেছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন আজকে আমার ব্লগ ভিডিওটি কেমন হতে যাচ্ছে। তার জন্য তো অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর এখানে কিন্তু আমি ফালুদার জন্য জেলিগুলো রেডি করে নিচ্ছিলাম। আর জেলিগুলো আমি রেডি করে নিচ্ছিলাম হচ্ছে রাত 1টার দিকে, কারণ সকালে সময় পাবো না এজন্য। আর এখানে হচ্ছে আমার বনু, মানে আমার বোন আর কি, মেহেদি পড়তেছিল। তো ও প্রথম হচ্ছে এক হাতে দিয়েছিল, পরে বললাম যে না দুই হাতে দাও, মেহেদি তো আছে, সমস্যা কোথায়, দুই হাতে দিলে ভালো লাগবে। তো এই যে এক হাতে কিন্তু মোটামুটি দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে আবারও হচ্ছে আরেক হাতে দিয়েছিল। আমার কাছে মোটামুটি মেহেদির ডিজাইনটা ভালো লেগেছে। ও ছোট মানুষ, যতটুকু পেরেছে দিয়ে দিয়েছে। আর আমার ভাগ্নি কিন্তু বারবার দেখাচ্ছিল, দেখো আমিও মেহেদি পরেছি, আমিও মেহেদি পরেছি। আমি কিন্তু 4টা মেহেদির মতো এনেছিলাম, শুধু আমার ভাগ্নি আর হচ্ছে আমার বোন দিয়েছিল হাতে মেহেদি, আমি দিতে পারিনি বা আমার মামাতো বোনও দিতে পারিনি। আমার বোন কিন্তু আমাকে অনেকবার বলেছে মেহেদি দেওয়ার জন্য, কিন্তু আমি দেইনি। আর আমি আমার বোনকে বলছিলাম আজকে তুমি সুন্দর করে দুই হাতে মেহেদি দাও, ইনশাল্লাহ সামনে যখন বড় করে অনুষ্ঠান হবে তখন সবাই একসাথে মেহেদি পরবো, আজকে তুমি একাই পরো। এগুলো বলে বোনকে খেপাচ্ছিলাম। সামনে সবাইকে নিয়ে একসাথে মেহেদি পরবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে সকাল সকাল সবাই পিঠা বানাতে ব্যস্ত। এখানে হচ্ছে নারিকেলের পুলি পিঠা বানিয়ে নিচ্ছিল নাস্তার জন্য। কালকে রাতে কিন্তু সবাই অনেক দেরিতে ঘুমিয়েছিল, আবার সকাল সকাল উঠে এখানে কিন্তু সবাই হাতে হাতে কাজগুলো করে নিচ্ছিল।
আর আমাদের যেহেতু মেহমানের সংখ্যা খুবই কম ছিল, তার জন্য কিন্তু আমরা কোনো বাবুর্চি দিয়ে রান্না করাইনি। এখানে কিন্তু সকাল 9টার মধ্যে গরুর মাংস রান্না ডান। বাহিরে যে চুলাটা করা হয়েছিল দুধ জাল দেওয়ার জন্য, ওই চুলাটাতেই কিন্তু এখন গরুর মাংসটা রান্না করে নিচ্ছিলাম। বাহিরের চুলায় হচ্ছে গরুর মাংস, তারপরে হচ্ছে পোলাও আর সাদা ভাত, এগুলো হচ্ছে রান্না করা হয়েছিল। কারণ আমার টার্গেট ছিল 11টার মধ্যে রান্না বান্না শেষ করতে হবে। মেহমান দেখিয়ে রান্না বান্না করাটা এটা আমার কাছে খুবই বিরক্তকর মনে হয়। আমার এই জিনিসগুলো খুবই অপছন্দের যে মেহমান দেখিয়ে কেন রান্না বান্না করব। মেহমান আসার আগে সব কিছু আমার কমপ্লিট থাকতে হবে, গোছানো পরিপাটি থাকতে হবে। রান্নাঘরেও কিন্তু কাজ চলছিল, এক পাশে হচ্ছে মুরগি ভুনা করছিল আর হচ্ছে পিঠাগুলো বেজে নিচ্ছিল, আর এই পাশে হচ্ছে ভর্তার জন্য হচ্ছে মাছগুলো বেটে নিচ্ছিল শিলপাটায়। এখন আপনাদের সাথে আমি আমার একটা দুঃখজনক বিষয় শেয়ার করছি। আমি হচ্ছে যেহেতু সব কিছুর মধ্যে একটু ব্যস্ত ছিলাম, কাজ করতে হচ্ছিল, সবাই যেহেতু কাজ করছিল, এখন আপনাদের মনে হতে পারে আপনি তো মনে হয় শুধু ভিডিও করেছেন, কোনো কাজ করে না। না রে ভাই, কাজ ছাড়া তো আর উপায় নেই, কাজ তো করতেই হবে। এখন যেহেতু আমি কাজ করছিলাম,
তো আমার বোনকে বলেছিলাম তুমি একটু ভিডিও করে দাও, আমি একটু আমার চ্যানেলে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। তা আমার বোন তো ভিডিও করে দিয়েছে, এটা আমি জানি, কিন্তু আজকে যখন আমি এডিটিং করতে বসেছি, ভিডিও দেখে তো পুরাই আমার মাথায় হাত, যে এটা কী ভিডিও করছে, এটা কি ভিডিও না ভূমিকম্প হচ্ছে।
আর আমার ভাগিনা যতটুকু ভিডিও আমাকে করে দিয়েছিল তার থেকে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আর রোস্ট রান্নার দায়িত্ব পড়েছিল আমার ওপর, তো আমি প্রথমে হচ্ছে একটা পাতিলে রোস্ট রান্না করে নিয়েছিলাম, তারপরে হচ্ছে এটাতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু সব চুলা মানে রান্না হচ্ছিল, খালি ছিল না, তো আমি হচ্ছে এখানে গ্যাসের চুলায় রান্না করে নিচ্ছিলাম। রান্না বান্না শেষ করে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে চলে এসেছি, সবাই তো চলে গিয়েছে ফ্রেশ হওয়ার জন্য, তো আমি এখানে হচ্ছে এসে আস্তে আস্তে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। খাবারগুলো সার্ভ করার জন্য সুন্দরভাবে সাজিয়ে তারপর এখানে চলে এসেছিলাম শরবত নেওয়ার জন্য গ্লাসে। 11টার দিকে হচ্ছে আমি শরবতটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে হচ্ছে আমি সার্ভ করে দিচ্ছি শরবতটা। আর আমাদের গেস্ট আসতে আসতে কিন্তু 2টার মতো বেজে গিয়েছিল, তো আমি একটু তাড়াহুড়ো করে সব কিছু করে নিচ্ছিলাম, যেহেতু অনেক দূর থেকে এসেছে, চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া, ভাবা যায়। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ যদি চায় তাহলে সব কিছুই সম্ভব। ভাইয়ারা আসার সময় কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে।
আর এখানে হচ্ছে আমার বোনের জন্য তিনটা ডালা এনেছিল, আপুর জন্য আর কি। তো ডালাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে এনেছে। ভাইয়া, আন্টি, আঙ্কেলের পছন্দ আছে বলে বলতে হবে। আসলে প্রশংসার তারিফ না করলে একটু কম হয়ে যাবে। শাড়িটা কিন্তু নোট কালারের মধ্যে অনেক বেশি সুন্দর ছিল বাস্তবে দেখতে, হয়তো বা আমার ক্যামেরায় তেমনভাবে আমি ফুটিয়ে তুলতে পারিনি, তবে সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ। আরও একটি সম্পর্কের পূর্ণতা পেল, আলহামদুলিল্লাহ।
সম্পর্ক শুধু দুইটি মানুষকে নয়, দুইটি হৃদয়কে নয়, দুইটি পরিবারকেও একত্রিত করে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আর এখানে হচ্ছে কিছু সুন্দর সুন্দর ছবি তোলা হচ্ছিল, আমি তার ছবি তুলতে পারিনি, ভিডিও করেছি। তিন জামাই একসাথে দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছিল, মাশাল্লাহ। আর এখানে হচ্ছে নতুন ভাইয়া, আমার দুই বড় দুলাভাই, তারপরে হচ্ছে আপু, সবাই এখানে কেক কাটার পর্ব চলছিল। আর একজন আঙ্কেল বলছিল কেক কাটছে, হাততালি দিচ্ছ না কেন, হাততালি কোথায়? আমি হাসতে হাসতে বলছিলাম যে হাততালি দিব কিভাবে, সবার হাতেই তো ক্যামেরা, কে হাততালি দিবে, তাহলে তো ভিডিও করা মিস হয়ে যাবে।
কে কাটলো তাড়াতাড়ি নাই।
আর এখানে হচ্ছে আমার আম্মা, আমার আম্মার নতুন বিয়াইনের জন্য কিছু নাস্তা দিবে। তা আমি বলেছিলাম যে মিষ্টিগুলো হচ্ছে তুমি বক্সে দিয়ে দিও আর পিঠাগুলো হচ্ছে পাতিলে দিও, কিন্তু ওনারা সৌন্দর্য বাড়াতে গিয়ে মিষ্টিগুলো উপরে দিয়েছে। তো কিছু তো করার নেই, এটা তার আমার কাজ না, মুরব্বীরা করবে। আর সব কাজ যদি আমি করতে যাই, কার মনে আবার কখন কষ্ট পেয়ে যায়। তো কিছু বলিনি, মনে মনে ভাবছিলাম যে মিষ্টি দিয়ে তো জামাই পিঠাকে পুরা রস দিয়ে বউ পিঠা বানিয়ে ছাড়বে যা দেখছি। আর যেহেতু দূরের রাস্তা ছিল, তো ওইটা নিয়েও একটু ভয় করছিল যে সব কিছু ঠিকভাবে থাকবে কি না। আর আঙ্কেল হচ্ছে অনেক তাড়াহুড়ো করছিল, যেহেতু ব্রাহ্মণবাড়িয়া থেকে আবার চট্টগ্রাম যেতে হবে, আর রাস্তায় তো এমনিতেই অনেক জ্যাম থাকে। কেক কাটার পরে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে হচ্ছে বাসার ভিতরে আর কোনো ছবি বা ভিডিও করা হয়নি। তো বাহিরে কিন্তু কিছু ছবি তোলা হয়েছিল আপুর আর ভাইয়ার। সবাই অনেক বেশি দোয়া করবেন আমার আপুর আর ভাইয়ার জন্য। আবারও আপনাদের মাঝে আমি নাজনীন সুলতানা হাজির হব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই অপেক্ষায় থাকবেন আমার নতুন ব্লগ ভিডিওর জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।